আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। ঢাকা কর অঞ্চল 20-এ কিন্তু বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। মাধ্যমিক পাশ হলে কিন্তু আবেদন করার একটা বড় একটি সুযোগ, সরকারি চাকরি। এটা কিন্তু ঢাকা কর অঞ্চল 20 সরকারি চাকরি। তাই আজকে আমি এই ভিডিওতে সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব, কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম, সেই পদের কাজ কি, আবেদন করতে আপনাদের কত টাকা প্রয়োজন হবে, সকল বিষয় আজকে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থ মন্ত্রণালয় অভ্যন্তরীণ সম্পদ বিভাগ কর অঞ্চল কর এক শাখার স্মারক নং এত তারিখ 4/4/2024 অনুযায়ী ছাড়পত্র অনুযায়ী ঢাকা কর অঞ্চল 20-এ কিন্তু তার অধীনে গ্রেড 13 থেকে 20 নম্বর গ্রেড বিভিন্ন শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ লক্ষ্যে ঢাকা বিভাগের অন্তর্ভুক্ত জেলাসমূহ বাসিন্দাদের নাগরিকগণ নিকট থেকে আবেদন করার একটি সুযোগ আছে। কিন্তু এখন প্রথমে যে বিষয়টি রয়েছে, পদের নাম ও বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী পদ সংখ্যা, প্রয়োজনীয় যোগ্যতা এবং ঢাকা বিভাগের যে সকল জেলা বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবে। প্রথমে রয়েছে কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে পাশ থাকতে হবে এবং সম্মানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরিক সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। 2 নম্বর রয়েছে প্রধান সহকারী, এটা শূন্য পদের সংখ্যা 17টি, 13 নম্বর গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী পাশ থাকতে হবে এবং কম্পিউটার বেসিক যে বিষয়টা, কোর্স প্রসেসিং, এইসব বিষয় সকল বিষয় থাকতে হবে। পরটা রয়েছে উচ্চমান সহকারী, এটা হলো শূন্য পদের সংখ্যা 20টি, বেতন গ্রেড 14 নম্বর গ্রেড। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক সম্মানের ডিগ্রি এবং কম্পিউটার বেসিক ট্রেনিং উন্নত থাকতে হবে এবং পরীক্ষায় ওয়ার্ড প্রসেসিং, ইমেল, ফ্যাক্স এবং চালানোর দক্ষতা কিন্তু থাকতে হবে। 4 নম্বর পদ রয়েছে আপনার 7 মুদ্রক্ষী কাম কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা 20টি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সম্মানে জিপিএ স্নাতক থাকতে হবে, কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার প্রসেসিং, ওয়ার্ড বিভিন্ন দক্ষতা কিন্তু থাকতে হবে। 5 নম্বর পদ রয়েছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রক্ষিক, শূন্য পদের সংখ্যা 21টি, 16 নম্বর গ্রেড। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন জিপিএ, তারা কিন্তু আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারের জন্য কিন্তু দক্ষতা এবং বাংলায় 20, ইংরাজি 20 কিন্তু অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক পদ, শূন্য পদের সংখ্যা 23টি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্মান পরীক্ষা পাশ থাকতে হবে এবং ঢাকা বিভাগের গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ এবং ফরিদপুর জেলা। এই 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 যে এখানে কিন্তু আগে দিয়ে দিচ্ছে, আপনারা দেখেন নাই।
এটা কারা কারা আবেদন করতে পারবে, কারা কারা পারবে না। ঢাকা বিভাগের যে সকল প্রার্থীরা নাগরিকগণ আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন ঢাকা জেলার সকল, এই যে উপরে যে কয়টা পদ দেখলেন ১ থেকে ৫, এখানে কিন্তু প্রত্যেকটা সকল জেলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। এবং আপনার এখানে দেওয়া হয়েছিল অফিস সহায়ক পদে ঢাকা বিভাগের নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা এবং মুন্সিগঞ্জ, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুর জেলারা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। এছাড়া এতিম ও প্রতিবন্ধী যারা আছে সকল বিভাগ থেকে কিন্তু আবেদন করার একটা সুযোগ রয়েছে। আবেদন কিন্তু শুরু হয়ে গেছে ১ এপ্রিল ২০২৪ থেকে, কিন্তু আবেদন তারিখ থেকে ১৮/১৮/৩০ পর্যন্ত, ঠিক আছে। এখন যারা আবেদন করবেন অবশ্যই অবশ্যই কিন্তু আবেদন আপনারা যদি নিজেরা না করতে পারেন অবশ্যই এই যে স্ক্রিনের উপর নাম্বার আছে এখানে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনারা কম্পিউটার দোকানে গিয়ে আপনারা নিজেরা নিজেরা কিন্তু আবেদন করতে পারবেন তাদের মাধ্যমে। তাই যারা এখনো আবেদন করেন, আবেদন শুরু হয়ে গেছে, আবেদন আপনারা করতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।